মুন্সিগঞ্জের সিরাজদিখানে ডাকাতি করে পালানোর সময় একটি বিদেশি পিস্তল সহ দুই ডাকাতকে আটক করে পুলিশে দিয়েছে এলাকাবাসী। এ সময় ডাকাতির ১ লাখ টাকা ও একটি মোটরসাইকেল ও একটি রিভলভার উদ্ধার করা হয়। পুলিশ জানায়, উপজেলার মালখানগর ইউনিয়নের তিনজন ফল ব্যবসায়ী সিএনজি যোগে ঢাকা বাদাম তুলে যাওয়ার পথে মালখানগর ইউনিয়নের কাজিরবাগ এলাকায় ডাকাতরা একটি মোটরসাইকেল যোগে তাদের গতিরোধ করে মোট ২,২০,০০০ টাকা হাতিয়ে নেয়। ব্যবসায়ীদের ডাক চিৎকারে এলাকার লোকজন ছুটে এসে দুই ডাকাতকে আটক করে গণধোলাই দেয়। এরপর একজন ডাকাত পালিয়ে যায়। গতকাল বৃহস্পতিবার ভোর ৫টার দিকে ঘটনাটি ঘটেছে উপজেলার ইছাপুরা মুন্সিগঞ্জ সড়কের মালখানগর ইউনিয়নের কাজিরবাগ বনখোলা ব্রিজের সামনে। ডাকাতরা হল জেলার বজ্রযোগিনী ইউনিয়নের গুহপাড়া গ্রামের সুরজ শেখের ছেলে তপু ইসলাম ও সিপাহীপাড়া বল্লালবাড়ি এলাকার মৃত সানাউল্লাহ ব্যাপারীর ছেলে শামসুজ্জামান ছোটেন। খবর পেয়ে সিরাজদিখান থানা পুলিশ ডাকাতদের উদ্ধার করে এবং তাদের দেহ তল্লাশি চালিয়ে একটি রিভলভার, ডাকাতির ১ লক্ষ টাকা ও একটি মোটরসাইকেল উদ্ধার করে এবং ডাকাতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দিয়ে থানায় নিয়ে আসে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.